অনেক হম্বি তম্বি করছে, অনেক কথা বলছে, কিন্তু কয়েকটা প্রশ্ন তারা এড়িয়ে যাচ্ছে। প্রথম প্রশ্ন আমার, আমার আগে মাস্টার সাহেব বললেন পেহেলগাঁও india pakistan যে বর্ডার আছে, বর্ডার থেকে অনেক ভিতরে, ওখানে জঙ্গি এসে পৌঁছালো কি করে? pakistan থেকে। pakistan থেকে জঙ্গি আসলো, আমাদের নিরস্ত্র নিরহ সাতাশ জনের অধিক পর্যটকদেরকে শহীদ করে দিয়ে আবার চলে গেল। কি মামার বাড়ি পেয়েছে নাকি ভাই? একটু বুঝতে হবে না আপনাদেরকে কিভাবে সম্ভব যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া করে কি থাকে, সেন্ট্রাল ফোর্স থাকে, কোনো জায়গায় মিলিটারি থাকে, কোনো জায়গায় প্যারামিলিটারি থাকে। সেখানে দীর্ঘক্ষণ তাণ্ডব চালালো। আবার শুনছি নাকি বলছে ধর্ম দেখে দেখে মেরেছে। কে আবার এক এক স্টেপ এগিয়ে গিয়ে বলছে কলেমা পড়তে, মানে কি বলছে, কলেমা পড়তে বলেছে, যে না কলেমা পড়তে পারবে না তাকে মেরেছে। কত সত্য মিথ্যা সব বুঝলেই বুঝে যাবে। আমার এক হিন্দু ভাইকে যদি আমি কলেমা ছ মাস ধরে প্র্যাকটিস করাই, একটা মুসলিম যেভাবে কলেমা পড়বে স্বাভাবিকভাবে হিন্দু ভাই সেভাবে বলতে পারবে না। তারা যদি মুসলিম হয়ে থাকে জঙ্গিগুলো, আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে, তাহলে ভুল কলেমা পড়লো, বুঝতে পারলো না, ছেড়ে দিল। একটা প্রশ্ন উঠতে পারে তো ভাই। আমি ওদের হয়ে সাফাই গাইছি নি, ওই বর্বরগুলো না একটা ছাড় পায়, ওদেরকে ধরে ছ মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে ফাঁসি দেওয়া হোক। ওই যাবজ্জীবন টাব্য জীবন ওদেরও না হয়, ও যাবজ্জীবন হলে কি জেলে রেখে ওকে খাওয়াতে হবে। কেন আমাদের দেশের আমাদের ট্যাক্সের টাকায় ওকে খাওয়াবো ভাই? ও ভাত ডাল যাই দিই না কেন, গরমকালে তাকে ফ্যান টানো মাথার উপরে দিতে হবে, ইলেকট্রিক পুড়বে তো। ও টাকাটা কি মোদি দেবে নাকি না অমিত শাহ দেবে? ও টাকাটা তো আপনার আমার গ্রামের রাম রহিমের ট্যাক্সের টাকা। তাহলে রাম রহিমের ট্যাক্সের টাকাতে ওই জঙ্গি পুষবো আমরা? মানে জেলের মধ্যে ওকে রাখবো? ওকে ছ মাসের মধ্যে বিচার করে ফাঁসির দাবি আমরা করছি। কিন্তু প্রশ্ন তো থেকে যাচ্ছে, বলছে কলেমা পড়তে বলেছে, কলেমা যারা পড়েছে ছেড়ে দিয়েছে, যারা পড়তে পারেনি তাদের মেরে দিয়েছে। এবার বলুন, কলেমাটা উচ্চারণ যদি ভুল করে, যদি উচ্চারণ ভুল করে তাকে ছেড়ে দিল, তার মানে যে বন্দুক ধরেছে সে কি কলেমা জানে? একটা গল্প আমি বলছি, গল্পটা এটাই, কোন একটা জায়গায় গল্প, ধর্মযুদ্ধ লেগেছে, ওই রকম ভোটকে চলে এসেছে, এক মুসলিম নামধারী পালোয়ান তাকে ধরেছে। গল্প এটা, কিন্তু আপনাদের মাথায় ঢুকাবেন। পালোয়ান ধরেছে, ওর বুকের উপরে বসে বলছে কলেমা পড় নালে মেরে দেবো, কলেমা পড় নালে মেরে দেবো। নিজেকে মুসলিম দাবি করছে কিন্তু, আর ওকে ধরেছে কলেমা পড় মেরে দেবো। সে বেচারি বলছে আচ্ছা পড়বো কলেমাটা তুমি বলো তাহলে আমি পড়ে নিচ্ছি। আর এ তো বেটা জানে না কলেমা কি জিনিস, খায় না আমাকে এর কাছে।
ও বলছে কলেমা পড় নালে মেরে দেবো। আর যে নিচে আছে সে বলছে আরে ভাই বল অন্তত পড়ে নি বেঁচে যাবো। আর এ কলেমা জানে না, আর বলছে শুধু কলেমা পড় মেরে দেবো, নাহলে মেরে দেবো। এই হচ্ছে ব্যাপার। আমরা ভুলে যাচ্ছি না অনেক ইতিহাস। দেখ আমি সে বিতর্কে জড়াচ্ছি না, কেন আমি গল্পটা কি বলছি বুঝতে পেরেছেন তো নিশ্চিতভাবে? যে বন্দুক ধরেছে বলছে কলেমা পড় নালে মেরে দেবো, সে বেটাই কলেমা জানে না, বুঝতে পারলেন? আর একটা গল্প শুনি, ফেসবুকে এই গল্পটা পাবেন। আইএসআইএস না কি আছে একটা জঙ্গি সংগঠন আছে না, বলছে বিশাল মুসলিম দরদি, গাজায় মুসলমানদেরকে মেরে ধূলিসাৎ করে দিচ্ছে, ব্যাটারগুলোর মুখে একটাও কথা নেই, এটা নাকি বিশাল মুসলিম দরদি। মানে বুঝতে পেরেছেন তো কারা তৈরি করেছে? এই সাপে কামড়ানো ও যায় ঝাড়া। গাজায় মেরে মুসলমানদেরকে ফিনিশ করে দিচ্ছে, মানবতাকে হত্যা করছে। আমি গাজাবাসীর পক্ষে, আমি ইউক্রেনের পক্ষে। ইউক্রেনে রাশিয়া যেভাবে আক্রমণ করছে তার বিরুদ্ধে আমি, রাশিয়ার বিরুদ্ধে, আবার এখানে ইসরায়েলের আমি বিরুদ্ধে। মানবতা যেখানে হরণ হবে, যারা হরণ করবে তাদের বিরুদ্ধে আমি। না, আমি প্রসঙ্গক্রমে বলছি, আইএসআইএস কি বলে নাকি তারা মুসলিমদের সংগঠন, মুসলমানদের হয়ে তারা লড়াই করবে। শুনে খুব বড্ড ও মনে করবে অনেকে, জান ভরে যাবে, কলে পতাকাতে আবার কলেমা লেখা আছে। কিন্তু গাজাতে যেভাবে অত্যাচার চালালো, আইএসআই একটা শব্দ খরচ করেছে ভাই? কারো কাছে কোনো ডকুমেন্টস থাকলে আমাকে একটু দেবেন। তাহলে ভাই তুমি কিসের জন্য? এটা বুঝে নিতে হবে। ওদেরকে তৈরি করেছে এইরকম ভাবেই, ওদেরকে আমেরিকা ইসরায়েল তৈরি করেছে মুসলমানদের নাম দিয়ে মুসলমানকে সারা পৃথিবীর বুকে বদনাম করার জন্য। প্রকৃত যদি মুসলিম দরদি হয় সে কোনোদিন, প্রকৃত যদি মুসলমান হয় সে কোনোদিন অন্য মানুষকে হত্যা করতে পারে না। তো যেটা বলছি, ফেসবুকে একটা গল্প পড়েছিলাম, ওই আইএসআই একজনকে ধরেছে, আইএসআই একজনকে ধরেছে, স্বামী স্ত্রী যাচ্ছিল, বলেছে কলেমা পড়তে। ভদ্রলোকটি দুটো মন্ত্র পড়ে দিয়েছে, তখন ছেড়ে দিয়েছে ওকে। স্ত্রীটি তার স্বামীকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ তুমি এরকম ভাবে বললে যদি ওটা বুঝতে পারা যেত তাহলে তো কোথাও তোমার মানে ডবল বেশি করে গুলি করতো। তখন ওই স্বামীটি স্ত্রীকে বলছে, ওরা যদি কোরআন জানতো তাহলে আমাকে আটকাতো না বা আমার দিকে গুলি চালাতো না, ভাই বন্দুক ধরতো না। ওরা জানে না বলেই তো আমার দিকে বন্দুক ধরেছে। আমি গল্পগুলো বলছি একটু মাথায় ঢুকানোর জন্য। একটা সাজিশ চলছে, একটা চক্রান্ত চলছে কিভাবে ভারতবর্ষের মানুষের মধ্যে, নাগরিকদের মধ্যে ডিসকন্টেন্ট তৈরি করা যায়, একে অপরের প্রতি কিভাবে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা যায়, একে অপরকে কিভাবে শত্রু হিসাবে আমাদেরকে দেখিয়ে দেওয়া যায়, এই একটা প্ল্যান চলছে। সেই প্ল্যানটা কারা চালাচ্ছে? তদন্ত সাপেক্ষ। প্ল্যানটা কেন চালাচ্ছে নতুন করে আর আমাদের বলতে লাগবে না, কিন্তু কারা চালাচ্ছে তদন্ত সাপেক্ষ। তদন্ত কে করবে? যারা সরকারে আছে তাদের দায়িত্ব এটা তদন্ত করা। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যারা সরকারে আছে তাদের ব্যর্থতা ঢাকার জন্য এত বড় ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে। এটা আমি আমার কথাই বলছি না, সর্বদলীয় বৈঠকে যখন আলোচনা হয়েছে তখন বিজেপির পক্ষ থেকে, সরকার পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের গাফিলতি ছিল, অর্থাৎ তাদের ইন্টেলিজেন্স ফেল হয়েছে বলেই এই ঘটনা ঘটেছে। কিভাবে ফেল হয়েছে, কাদের জন্য ফেল হলো, তদন্ত সাপেক্ষ। কেন আমি তদন্ত সাপেক্ষ বলছি? যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে এসে ওইভাবে হত্যাযজ্ঞ চালালো, নারকীয় ঘটনা ঘটালো, দীর্ঘক্ষণ কোনো ফোর্স আসলো না। এটা ভেবে ভেবে পারা যায়, ভাবতে পারা যায়? আমরা খোঁজ নিচ্ছি বা মিডিয়ার মাধ্যমে দেখলাম, এই আমাদের বাংলার যে বিপিন অধিকারী, বিপিন অধিকারী তো ওনার ভাইটার নাম আমাদের বিতান অধিকারী, তার শ্বশুর মশাইয়ের একটা স্টেটমেন্ট দেখলাম ফেসবুকে ঘুরছে, তাকে গুলি লাগার পরেও প্রায় ঘন্টাখানেক সে বেঁচে ছিল, কিন্তু ঘন্টাখানেক তাদেরকে রেস্কিউ করার জন্য বা ট্রিটমেন্টের জন্য কোনো ফোর্স এসে পৌঁছায়নি। তাহলে যেখানে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে, সেখানে অল্প সময়ের মধ্যে এসে পৌঁছালো না। ভাবতে পারা যায়, মানে প্রশ্ন আসছে না মাথায়?